প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার, কখনো 200 টাকা কমতি, কখনো 200 টাকা বৃদ্ধি। এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন পাইকারি পেঁয়াজের বাজার। আজকে 14 নভেম্বর 2025 রোজ শুক্রবার, পাবনা সাথিয়া দোলরে হাট প্রতিমন পেঁয়াজের উপর 1 থেকে 200 টাকা বাজার কমতি রয়েছে। দর্শক, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে। এই পেঁয়াজটা,
কি কর
এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে এখন পর্যন্ত?
বুঝলি?
এই পেঁয়াজের দাম হচ্ছে কেমন?
3500।
3500 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়?
35, 36।
হয়তো 100 টাকা বাড়তি হলে বেচ কেনা হয়ে যায়। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, কেমন দাম হচ্ছে এই পেঁয়াজটা?
হ্যাঁ,
কেমন দাম হচ্ছে এখন পর্যন্ত?
ওই তো 35 34 এই দাম হয়।
3400 থেকে 3500 টাকা। আজকে সর্বোচ্চ বাজার কেমন?
বাজার তো বেশি আজ কম কম দেখতেছি, কম বাজার,
পেঁয়াজের বাজার আছে কম।
কম। হ্যাঁ, কম আজ মনের ফের 400 500।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাইকারি বাজার দর। তারা আসলে জানাচ্ছিলেন যে প্রতি মণ পেঁয়াজের উপর 400 টাকা 500 টাকা বাজার কমতি রয়েছে। দর্শক, কথা বলবো বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ কেমন দামে বেচকেনা হচ্ছে, কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে, জানাবো আজকের ধুলাউড়িয়া হাটের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটার?
600, 700,
3600 3700 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
800, 800।
3800 টাকা হলে বেচ কেনা হয়ে যাবে। আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখা যাচ্ছে?
মরবে তো বাজার তো একটু কমই।
আজকে বাজারটা কম। প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা পরিবর্তন রয়েছে, কমতি রয়েছে?
200।
200 টাকা। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আজকে পেঁয়াজ কেমন দামে বেচকেনা হলো?
আজকে 3800 বেচলাম।
3800 টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
সঠিক কইবার নেন বেশি 3800,
3800।
গত হাটের তুলনায় বাজার পরিবর্তন আছে কিনা?
200 300 কম,
প্রতি মণ পেঁয়াজের উপর 200 থেকে 300 টাকা বাজার কমতি রয়েছে।
200 কম,
হঠাৎ আসলে বাজারটা মানে কমে যাওয়ার কারণটা কি?
কারণ আমদানি বেশি
দেখা যাচ্ছে আমদানি বেশি, ফলে আসলে বাজারটা কমে গেছে।
কম। হ্যাঁ,
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার।
আর আমি ওই বেলা যাব নে।
সর্বনিম্ন বাজার রয়েছে 3500 থেকে সর্বোচ্চ 3600 3700। দুই একটা পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 3800 টাকা। কেমন দাম হচ্ছে ভাই?
600 করছে।
3600 টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখা যায়?
আজকে একবার নিম্ন বাজার।
প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা কমতে রয়েছে?
600, 400।
এক মণ পেঁয়াজের উপর 400 600 টাকা বাজার কমতি। আসলে হঠাৎ এত পরিবর্তনের কারণটা কি?
এখন এই জানে মানুষ।
আমদানি কেমন ছিল সকাল থেকে?
খুব গাদি আমদানি আছে।
আসলে আমদানি বেশি থাকার ফলে বাজারটা কমতে রয়েছে।
হয়, কমে গেছে বাজার।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 3300 থেকে, যেটা মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 3400 3500। সর্বোচ্চ বাজার রয়েছে 3600 থেকে 3700 টাকা। প্রতি মণ পেঁয়াজের উপর 1 থেকে 200 টাকা বাজার কমতে রয়েছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে পেঁয়াজের পাইকারি বাজার। আমরা কথা বলবো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাবনার সাথিয়া দলের হাট থেকে পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
ভাই 3600 বলতেছে,
3600 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
3800 দিয়ে দেবো।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
3800, 3900, 3700 এরকম গেছে।
3700 থেকে সর্বোচ্চ 3900 টাকা বাজার। গত হাটের তুলনায় আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখা যায়?
গত হাটের চাই মন প্রতি 400 টাকা নাই,
প্রতি মণ পেঁয়াজের উপর 400 টাকা বাজার কমতি না?
বাদ গেছে।
আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
আসলে ভাই বাজারটা দরকার ছিল 4500।
4500 টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা লাভবান হতো। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলবো ক্রেতা কিনে আসছিলেন ভাই?
ভাই কিছু নিয়ে আসিনি, বেতন কিনে আসছি।
আজকের বাজারটা কেমন দেখতেছেন?
আজকের বাজার 25, 24, 23 এরকম বেতন।
এটা হচ্ছে বেসন পেঁয়াজ। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে?
সর্বোচ্চ ভালো দামের হচ্ছে 3500।
3500 থেকে সর্বোচ্চ 3700 টাকা বাজার। কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে ভাই?